আম পাওয়া মজাই।
পানির লাইন এন দেয়, ওই যে নিচেরটা দেখেন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। তো গত ব্লগে তো দেখলেন গরমে অতিষ্ঠ হয়ে আমাদের AC কেনা লাগলো। তো এটাই আছে, সেটিং চলছে। তো এটা তো অনেকদিন আগেরই, আমি এখন এডিট করব করব করে দিব দিব করে আর দেওয়া হচ্ছিল না। নিয়ে আসে তো ওই রাতের বেলা আমাদের ওয়ারিং যে এগুলো কাজ করতেছিল, লাইন আর কি, লাইনটা ঠিক করে দিয়ে গেল কোথায় লাগাবো আর কি।
তো এই যে
আর এই যে ইয়ানার আব্বু বিকালবেলায় আবার আমাদের এসির মানে যে ফিটিং করবে, অফিস থেকে লোক চলে আসছে আর কি, ওয়ালটন থেকে লোক চলে আসছে। তো তারা এখন ওই যে কোথায় বসাবে, কি করবে না করবে সব কিছু ঠিকঠাক করতেছিল, সব কিছু বের করতেছিল। আমার মেয়ে তো ভীষণ খুশি, তার জন্যই এত কিছু, তা সে খুব খুশি। আর এই যে সব কিছু ঠিক করতেছিল। আর আমার গত ব্লগে অনেকে অনেক কমেন্ট করেছে, যাই হোক তাদের আর কিছু বলার নেই আমার, কিছু বলার নেই আসলে। তারা এমন করবেই। যাদের সমস্যা হয় আমার ব্লগ দেখবেন না, যাদের সমস্যা হয় দয়া করে স্কিপ করে চলে যাবেন। ভালো না লাগলে আমি সব সময় বলি আমার ভিডিও দেখার কোনো দরকার নেই, আপনারা চলে যাবেন। আমি যেমনই পারি আমার ডেইলি ব্লগ আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে এই জন্য। যাই হোক, এই যে দেখতেই পারতেছেন আমাদের কাজ অনেক মোটামুটি অর্ধেক শেষ হয়ে গেছে, মানে অর্ধেক না, অনেক কাজ বাকি এখনও, ছাদের অনেক কাজ বাকি। তো শুধু আর কি এসিটা উপরে লাগানো হলো, আর ওইদিকে তো অনেক কাজ আছে বাহিরে। তো আমার ঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ অবস্থা হয়ে যায় গ্রিল করে আর কি। আমার এই জন্য আর কি দুইটা বিছানা চাদর দিয়ে আমার ফার্নিচারগুলো ঢেকে রাখছি। আর ইয়ানার আব্বুকে ওই যে নিচে পাঠানো হলো, কারণ যেহেতু ড্রিল করতেছিল আর কি, তখন নিচে অনেক ইট পাথর পড়তেছিল, এই জন্য আর কি সে নিচে গেল যেন কারো মাথায় না পড়ে। কারণ যেহেতু বিকেল টাইম ছিল, অনেক বাচ্চা পোলাপান অনেক সবাই খেলতেছিল, তাই। যাই হোক, এই তো ছাদে চলে আসলো আর কি। এখন ছাদের কাজ, ছাদ বলতে ওই বাহিরের কাজ আর কি, আউটডোরটা যে লাগাবে ওটার কাজ। ইয়ানার আব্বু এখানে কে আচার দিয়ে গেল, মানে আম শুকাতে দিছিল, সে ওখান থেকে একটা আম নিয়ে খাচ্ছিল। আমি বকা দিতেছিলাম যে কে তুমি, কার না কার আম তুমি খেয়ে ফেলতেছো, সে যদি পরে দেখে আবার বকা দিবে। বলে না সমস্যা নেই, একটা ছোট একটা আমের টুকরা নিল আর কি। আসলে আমটা অনেক মজা ছিল, জানি না কার কে দিছিল ছাদে। ইয়ানা দেখতেছিল সে খাবে, কিন্তু সে খাবে না, তার আব্বু জিজ্ঞেস করতেছিল, সে এগুলো ঝাল খায় না, টকও খায় না। যাই হোক, ওই তো আমাদের আউটডোরটা এখন লাগাবে। আসলে আমরা যেহেতু একদম টপ ফ্লোর, আমাদের উপরে আর নেই, আমরা ছয়তলাতে টপ ফ্লোরে, এই জন্য আমাদের বাসাতে অনেক প্রচুর পরিমাণ গরম পড়ে। যেহেতু AC থাকলেও দেখা যায় অন্যদের বাসায় যেরকম এসিতে তাড়াতাড়ি রুমটা ঠান্ডা হয়ে যায়, আমাদেরটাও কিন্তু অনেক টাইম লাগে, কারণ ছাদের তাপ অনেক বেশি। আর আমাদের রুম মনে হয় রাতের বেলা আরও বেশি আগুন হয়ে থাকে।
এই অবস্থায় ইয়ানাকে রাখা খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল, এই জন্য আর কি আরও তাড়াতাড়ি করে ইয়ানার জন্য এসিটা আনা, কারণ ইয়ানা অনেক দিন ধরে এরকম কষ্ট পাচ্ছিল এসির মানে গরমের জন্য। গত বছর আমাদের নেওয়ার কথা ছিল, কিন্তু আর তখন আর নেইনি। গত বছর বললামই আমাদের আইপিএস নেওয়ার কথা ছিল। যাই হোক, তো এই বছর এই যে একটা একটা করে আসলে আমাদের সব কিছু একটু একটু করে হচ্ছে, একটা একটি করে করা লাগে, সব কিছু তার একসাথে সম্ভব না। আর এই তো সব কিছু কমপ্লিট হয়ে গেল, আমাদের এসিটা ফিটিং হয়ে গেল। অনেক কষ্ট করেছে আসলে, ওনাদের কষ্ট অনেক, এইগুলো কাজ করা অনেক ঝামেলা। দেখতে তো পারলেন ঝুলে ঝুলে কিভাবে কাজ করেছে। তো এই তো কাজ শেষ, আমাদের এসি মানে সুন্দর কাজ হচ্ছে, ওইটাই মানে উনি এখন বুঝিয়ে দিচ্ছিল। আর এই যে আমার ঘরের যে কি নোংরা অবস্থা হয়েছে এই যে দেখতে পারতেছেন। আর গ্রিল করার যে এগুলো যে ড্রিল করার আর কি, এগুলো যে ধুলাবালি অনেক ভয়ঙ্কর আসলে, একদমই পাউডারের মতো হয়ে যায়। আর এই যে ইয়ানাকে আমি তাদের আন্টির বাসায় রেখে আসলাম যে আমি এখন বাসাটা পরিষ্কার করব, এই রুমটা পরিষ্কার করব আর কি। এক রুমের অবস্থা তো পুরা বাসায় শেষ। তো এই তো আমার বাসায় দেখেন গুছিয়ে ফেলছে আর কি, ওই ধুলাবালি এগুলো পরিষ্কার করে ঘর মুছে একদম সব কিছু ক্লিন করে ফেলছি। এইগুলো করতে অনেক ঝামেলা, আমার অনেক রাত হয়ে গেছে এগুলো করতে করতে, প্রায় 9টা বেজে গেছে এগুলা সব কমপ্লিট করতে করতে। তো যাই হোক, আজ এই পর্যন্ত ছিল ছোট একটা ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইয়ানা বইজ এখন ইয়ানা বাসায় আসছে, তো এখন ওদের জন্য চালিয়ে দিচ্ছিল AC. আজকে ও প্রচুর গরম ছিল, আজ কতদিন ধরে গরম ছিল, তারপর আবার লাগানোর 2 দিন পরেই বৃষ্টি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।